তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, নতুন এক ক্যাবিনেটের। তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কার নতুন বক্স রেডি হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে দেইপুরের আরএনআর সাউন্ডের নতুন তিরিশ পনেরো ইঞ্চি। তো এটা রেডি হলো সুরবাণী মাইকের মালিকের হাতে। তো দুই মালিক ইমনদা ও সুমনদা, কম বেশি সবাই চেনো। তো বন্ধুরা দেখতে থাকো, আর কবে কি ফার্স্ট ফিল্ড আর চেকিং হবে কি না সবই ভিডিওর মাধ্যমে বলে দেবো। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো দেখতে থাকো, সামনে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা চলে এলাম সুরবাণী মালিকের বাড়িতে। তো দেখতেই পাচ্ছ সামনে আরএনআর সাউন্ডের বক্সটা লাটানো আছে। তো গিয়ে দেখাচ্ছি কেমন কি ডিজাইনটা হয়েছে, অবশ্যই দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা আমার দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে দেইপুর পূর্ব বর্ধমানের আরএনআর সাউন্ড নিউ তিরিশ পনেরো ইঞ্চি বক্স পুরো রেডি হয়ে গেল সুরবাণী মালিকের হাতে। তো এই যে দেখতেই পাচ্ছ সুমনদা কাজ করছে। তো নয়গুলো হ্যান্ডেল লাগালেই কমপ্লিট হয়ে যাবে আরএনআর সাউন্ডের। তো বন্ধুরা এটা কালই ডেলিভারি যাবে। তো আজ পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আরএনআর সাউন্ড। অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করলে ডিসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে যারা ভাড়া করতে চাও। তো এইটুকুই ভিডিওটা ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।